আন্দোলন ও সংগ্রামের মধ্য দিয়ে অবশেষে চন্দনা কমিউটার ট্রেনের স্টপেজ পেল ফরিদপুর। মঙ্গলবার প্রথমবারের মতো ফরিদপুর স্টেশনে থামে ট্রেনটি। এতে উচ্ছ্বসিত হয়ে ওঠেন আন্দোলনকারী সহ ফরিদপুরবাসী। ভোরে ফরিদপুর স্টেশনে গিয়ে দেখা যায়, দীর্ঘ প্রতীক্ষা নিয়ে সেখানে অবস্থান করছেন আন্দোলনকারী সহ স্থানীয় বাসিন্দারা। ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে স্টেশনে থামে ট্রেনটি। ট্রেনটি স্টেশনে পৌঁছালে করতালির মাধ্যমে স্বাগত জানান তারা। এরপর সেখানে দুই মিনিট অবস্থান করে যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। এ বিষয়ে ফরিদপুর সহকারী স্টেশন মাস্টার সুজাত আলী সর্দার জানান, সপ্তাহে শুক্রবার ব্যতীত ছয় দিন ট্রেনটি চলবে এবং ফরিদপুর স্টেশনে থামবে। এ বিষয়ে গতকাল রাতে আমরা নির্দেশনা পেয়েছি, সেই মোতাবেক আজ প্রথমবার এখানে থেমেছে। ট্রেনটি প্রতিদিন রাজবাড়ী থেকে ছেড়ে ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে ফরিদপুর স্টেশনে এসে পৌঁছাবে এবং দুই মিনিট অবস্থান করে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তবে ফরিদপুর স্টেশন থেকে ভাঙ্গা পর্যন্ত টিকিট পাওয়া যাবে এবং ভাড়া নির্ধারণ করা হয়েছে পঁয়তাল্লিশ টাকা। এছাড়া ভাঙ্গায় গিয়ে নাম পরিবর্তন হওয়ার কারণে নতুন করে টিকিট কেটে নিতে হবে। একইভাবে ঢাকা থেকে সন্ধ্যা ছটায় ছেড়ে আসবে এবং রাত আটটায় ফরিদপুরে পৌঁছাবে।
যে চন্দনা কমিউটার ট্রেনটি ফরিদপুরের উপর দিয়ে যাচ্ছিল, কিন্তু এখানে স্টপেজ ছিল না। ফরিদপুর স্থানীয় জনগণ এবং ফরিদপুরের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের ভাই ব্রাদার একসাথে আন্দোলনের যে রেজাল্ট, সেটা আমাদের আজকে থেকে বাস্তবায়ন হচ্ছে।
আজকে নয় তারিখ নয় সাত দুই হাজার চব্বিশ থেকে চন্দনা কমিউটার ফরিদপুর স্টেশনে থামবে, থামছে আজকে সকালে পাঁচটা পঁয়ত্রিশে থেমে পাঁচটা সাঁত্রিশে গেছে। আর এখানে স্টপেজ দুই মিনিট, ফরিদপুরে দুই মিনিট থামবে। এখান থেকে ফরিদপুর ভাঙার ভাড়া পঁয়ত্রিশ টাকা, আচ্ছা পঁয়তাল্লিশ টাকা, ভাঙার ভাড়া পঁয়তাল্লিশ টাকা আমরা আজকে বিপিটির মাধ্যমে দিয়েছি। আর ভাঙা থেকে আবার ওইখান থেকে ঢাকা ভাঙা এক্সপ্রেস হয়ে যাবে, তখন ওইখান থেকে আবার।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।